Hey guys, welcome to new another blog. আমি রবীন, তোমরা দেখছো রবীন দাস ব্লগস।
আজকের ডেস্টিনেশন বেনাপুর চর। নলপুর থেকে মেছেদা টিকিট কেটে নিলাম, আপ ডাউন কুড়ি টাকা। বেনাপুর চরে যেতে গেলে নামতে হবে বাগনান স্টেশনে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু মিনিট হেঁটে গেলেই পেয়ে যাবে তোমরা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে ম্যাজিক ভ্যান করে তোমরা চলে যেতে পারবে বেনাপুরে। জনপ্রতি নেবে কুড়ি টাকা ভাড়া। বাগনান থেকে বেনাপুরের দূরত্ব প্রায় দশ কিলোমিটার।
আজকে চলে এসেছি হাওড়া জেলার বেনাপুর চরে। এত সুন্দর একটা মনোরম পরিবেশ, মানে দেখে আপনারা মুগ্ধ হবেন।
ভ্রমণের জন্য বাইরে কোথায় যেতে লাগবে না, তার কারণ হলো হাওড়া জেলার মধ্যে এমন এমন জায়গা আছে যেগুলো আমাদের একদিনের ভ্রমণের জন্য আদর্শ স্থান। আজকে তোমাদের কাছে তুলে ধরছি বেনাপুরের এই প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ। এখানে তোমরা এসে পিকনিকও করতে পারবে। যারা বেনাপুর চরে আসতে চাইছো তারা হাওড়া থেকে যদি আসতে চাও তাহলে খড়গপুরগামী যে কোনো ট্রেন ধরে চলে আসো বাগনান স্টেশনে। বাগনান স্টেশন থেকে ম্যাজিক ভ্যানে করে চলে আসো বেনাপুরে। শীতকালীন ভ্রমণের জন্য এই বেনাপুর চর কিন্তু আদর্শ জায়গা। রূপনারায়ণ নদীর বুকে এই যে এক টুকরো সবুজ, সত্যি আমাদের ব্যস্ততার মাঝে একরাশ শান্তি এনে দিতে পারে এই বেনাপুর চর। তাই তোমাদের বলবো একদিন হাতে সময় নিয়ে চলে আসো এই বেনাপুর চরে। খুব সুন্দরভাবে একটা দিন এখানে তোমরা কাটাতে পারবে। যারা নেচার ফটোগ্রাফি করো এবং যারা বার্ড ফটোগ্রাফি করো তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা বলতে পারো।
যারা গ্রাম্য পরিবেশ ভালোবাসো তারা একটু হাতে সময় নিয়ে আশেপাশের গ্রামটা ঘুরে দেখতে পারো। এখানকার মানুষদের ব্যবহার সত্যি ভীষণ ভালো। যারা এখানে ঘুরতে আসবে ভাবছো তাদের জানিয়ে দিই, সন্ধ্যা সাতটার পরে কোনো এখানে গাড়ি থাকে না, সেই জন্য তোমরা চেষ্টা করবে পাঁচটার আগে বেরিয়ে যাওয়ার। প্রিয় মানুষের সঙ্গে বসে এক কাপ চা খেতে খেতে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে, কথা দিলাম। এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যেও। যারা এখানে পিকনিক করতে আসবে ভাবছো তাদের জন্য একটা যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিচ্ছি। বেনাপুর চরে ঢোকার মুখেই একটা দোকান দেখতে পাবে তোমরা, সেই দোকান থেকেই এই নাম্বারটা আমি তোমাদের জানিয়ে দিলাম এবং সেখানে তোমরা কথাও বলে নিতে পারো।